নমস্কার বন্ধুরা, আজকের গৌতম বুদ্ধের যে গল্পটি আপনাদের শোনাব, সেই গল্পটি শোনার পর আপনি বুঝতে পারবেন যে রাগ করলে কত বড় ক্ষতি হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে নরকের তিনটি দরজা, আর এই তিনটি হল কাম, ক্রোধ এবং লোভ। ক্রোধ সর্বদা নরকের দিকেই নিয়ে যায়, তাই আমাদের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখা উচিত। চলুন এই ব্যাপারে একটা গল্প আপনাদের শোনাই। একবার গৌতম বুদ্ধ তার শিষ্যদের সাথে বসে তাদের কিছু উপদেশ দিচ্ছিলেন। বুদ্ধের সমস্ত শিষ্যরা খুব মনোযোগ সহকারে বুদ্ধের কথাগুলি শুনছিলেন। হঠাৎই বুদ্ধ এবং তার সমস্ত শিষ্যরা দেখতে পান যে একটি লোক খুব দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে এবং সেই লোকটি খুব রেগে গেছে এবং সে কিছু একটা বিড়বিড় করছে। সেই ব্যক্তিকে দেখে গৌতম বুদ্ধের কিছু শিষ্য বুঝতে পারেন যে এই ব্যক্তি কিছু ভুল করার উদ্দেশ্যে গৌতম বুদ্ধের কাছে আসছেন। তাই গৌতম বুদ্ধের দুই শিষ্য লোকটির কাছে দৌড়ে এসে তাকে থামিয়ে দেয় এবং সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, আপনি কে এবং আপনি কার সাথে দেখা করতে চান? তখন সেই ব্যক্তি গৌতম বুদ্ধের শিষ্যদের বলে যে আমার পথ থেকে সরে যাও, আজ আমি শুধু বুদ্ধকে শিক্ষা দেব। সেই ব্যক্তির কথা শুনে গৌতম বুদ্ধের শিষ্যরা সেই ব্যক্তিকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সেই ব্যক্তি তবুও শান্ত হয় না। বুদ্ধ তখন সেই ব্যক্তির দিকে তাকিয়ে একটু হাসলেন এবং তার শিষ্যদের বললেন যে আমার প্রিয় শিষ্যরা, তাকে আমার কাছে আসতে দিন, তিনি আমাকে কিছু বলতে চান। বুদ্ধের আদেশ অনুসরণ করে বুদ্ধের শিষ্যরা সেই ব্যক্তির পথ থেকে দূরে সরে যায়, আর সেই ব্যক্তি এসে বুদ্ধের কাছে দাঁড়ায় এবং বুদ্ধের কাছে গিয়ে তাকে অজস্র খারাপ কথা বলতে থাকে। বুদ্ধ অনেকক্ষণ ধরে সেই ব্যক্তির কথা শুনতে থাকেন, কিন্তু তাকে কোনো উত্তর দেন না। অনেকক্ষণ বুদ্ধকে গালি দেওয়ার পর সেই ব্যক্তি মনে মনে ভাবে যে বুদ্ধের ওপর আমার গালাগালির কোনো প্রভাব পড়ছে না কেন? তাই সেই ব্যক্তির রাগ আরও বেড়ে যায় এবং সেই ব্যক্তি বুদ্ধের গায়ে থুথু ফেলেন। এরপরে বুদ্ধ একটি কাপড় তুলে সেই থুথু মুছে দেন। এটা দেখে গৌতম বুদ্ধের সমস্ত শিষ্যরা ক্রোধে ফেটে পড়ে, কিন্তু বুদ্ধের অনুমতি ছাড়া কোনো শিষ্য তার রাগ প্রকাশ করে না। সেই ব্যক্তি আবার বুদ্ধের গায়ে থুথু ফেলে এবং বুদ্ধ আবারও একটি কাপড় তুলে সেই থুথু পরিষ্কার করেন।
এবং বুদ্ধ মুচকি হেসে সেই ব্যক্তিকে বললেন যে, বন্ধু, তুমি কি আর কিছু বলতে চাও? বুদ্ধের এই প্রশ্ন শোনার সাথে সাথেই সেই ব্যক্তি ক্ষেপে ওঠে এবং সেই ব্যক্তি বুদ্ধকে কোনো উত্তর দিতে অক্ষম হয় এবং সাথে সাথে সেখান থেকে চলে যায়। বুদ্ধের সকল শিষ্যদের মনে প্রশ্ন জাগে যে সেই ব্যক্তি বুদ্ধকে এত অপমান করেছিল, কিন্তু বুদ্ধ কেন সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে তিনি আর কিছু বলতে চান কিনা? শিষ্যদের মধ্যে একজন বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, কেন সেই ব্যক্তিকে তিনি জিজ্ঞাসা করলেন যে তিনি আর কিছু বলতে চান কিনা? যখন বোঝা গেল ওই ব্যক্তি এখানে কিছু বলতে আসেনি, আপনাকে অপমান করতে এসেছিল, আপনি কি তার দ্বারা করা অপমান বুঝতে পারলেন না? তখন বুদ্ধ হেসে তার সমস্ত শিষ্যদের বললেন যে, আমার প্রিয় শিষ্যরা, অপমান এবং সম্মান এই দুটিকে যারা আঁকড়ে ধরে তারা দেখে। আমি তাদের উভয়ের ওপরে উঠেছি, তাই কোনো কিছুই আমাকে বিরক্ত করতে পারে না বা সম্মান আমাকে খুশিও করতে পারে না। ওদিকে সেই ব্যক্তি বুদ্ধকে অপমান করে তার বাড়িতে ফিরে যায়, কিন্তু সারা রাত ঘুমোতে পারে না। শুধু এই প্রশ্নই তার মনে সারা রাত ঘুরপাক খায় যে আমি এত অপমান করা সত্ত্বেও বুদ্ধ আমাকে কিছু বললেন না, একদম শান্ত হয়ে থাকলেন, এটা কিভাবে সম্ভব? পরের দিন লোকটি খুব ভোরে ঘুম থেকে উঠে বুদ্ধের কাছে গিয়ে তার পায়ে শুয়ে পড়ে। বুদ্ধের সকল শিষ্যরা তাকে দেখে অবাক হয়ে যায়। যে ব্যক্তি গতকাল বুদ্ধকে অপমান করতে গিয়েছিল আজ সে কাঁদছে আর বুদ্ধের পায়ের কাছে শুয়ে আছে। বুদ্ধ সেই ব্যক্তিকে তুলে তাকে বললেন, তুমি কি আরও কিছু বলতে চাও? সেই সাথে বুদ্ধের এক শিষ্য বুদ্ধকে বাধা দিয়ে জিজ্ঞাসা করে যে, প্রভু, গতকাল ওই ব্যক্তি যখন আপনাকে অপমান করেছিলেন তখনও আপনি একই কথা বলেছিলেন যে তোমার আর কিছু বলার আছে কিনা, আর আজ এই লোকটি আপনার পায়ের কাছে শুয়ে কাঁদছে, এখনও আপনি ওই একই জিনিস বলছেন? শিষ্য বললেন, এর মানে কি? দয়া করে আমাদের বুঝিয়ে দিন। তখন বুদ্ধ বললেন, যে শব্দ বলতে অক্ষম, গতকালও এই ব্যক্তি আমাকে কিছু বলতে চেয়েছিল, কিন্তু কথা বলতে পারেনি, তাই রাগ করে আমার গায়ে থুথু মেরে ওই জিনিসটা বলার চেষ্টা করে, আর আজও কথা বলতে পারছে না। এর অশ্রু বলে দিচ্ছে উনি কিছু বলতে চান।
এরপরে লোকটি বুদ্ধকে বলে যে, প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে অপমান করেছি। তখন বুদ্ধ বললেন, তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তুমিও রাগ করেছ এবং তার জন্য তুমি কষ্ট পেয়েছ। বুদ্ধ তখন ওই ব্যক্তি এবং সমস্ত সন্ন্যাসীদের বললেন, রাগ হল একটি জ্বলন্ত অঙ্গারের মতো, যা আমরা অন্য কাউকে ছুঁড়ে দেওয়ার জন্য আমাদের হাতে ধরে থাকি এবং সেই অঙ্গার আমাদের নিজের হাতকে পুড়িয়ে দেয়। আমরা যখন কোনো মানুষের উপর রাগ করি তখন সেই মানুষের কতটা ক্ষতি করতে পারি জানি না, কিন্তু নিজের অসম্ভব ক্ষতি করে ফেলি। রাগ হল আমাদের সব থেকে বড় শত্রু, তাই ক্রোধ আমাদের সর্বদা নিয়ন্ত্রণে রাখতে হবে। এরপর থেকে আমরা সবাই রাগকে নিয়ন্ত্রণে রাখব।